এর আগে আপনারা দেখেছেন দুষ্টুর মার সঙ্গে দুষ্টুর বাবার খুব অশান্তি হয়। তারপরে দেখুন কি হলো।
মা মা, আমিও যাব তোমার সঙ্গে, আমাকে নিয়ে চলো মা।
আমি যেতে চাই না মা, আমি তোদের নিয়েই থাকতে চাই মা।
আমাকে নিয়ে চলো মা।
এই দুষ্টু, চলে আয় আমার কাছে, তুই কোথাও যাবি না।
আমি মায়ের সঙ্গে যাব। না, আমি মায়ের সঙ্গে যাব।
শিগগিরই আয় বলছি, শিগগিরই আমার কাছে চলে আয়। এই মিষ্টি, তুইও যাবি না, চল আমার সঙ্গে।
মাম্মা, মাম্মা, আমি যাব, মাম্মার কাছে যাব।
দিদি দিদি, মাম্মাকে বাবা তাড়িয়ে দিচ্ছে।
আমি তোমার পা চেপে ধরছি, আমার বাচ্চাদের আমার কাছে দাও, আমাকে তাড়িয়ে দিও না, তুমি আমায় তাড়িয়ে দিও না।
কেন এসব করার আগে মনে ছিল না যে তোমার দুটো বাচ্চা আছে? হ্যাঁ, তোমার নিজের সংসার আছে।
বিশ্বাস করো, আমি কোনো দোষ করিনি, তুমি বিশ্বাস করো।
বিশ্বাস, বিশ্বাস আর তোমাকে? হ্যাঁ, তোমাকে আমি কি করে বিশ্বাস করি বলো? নিজে চোখে দেখে আমি আর তোমাকে বিশ্বাস করতে পারছি না।
আমি কোথায় যাব?
তুমি যাও, এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে চলে যাও। তুমি যেখানে খুশি চলে যাও, তোমার মন যেদিকে চায় সেদিকে চলে যাও। তুমি জাহান্নামে যাও, আমার দেখে কোনো লাভ নেই। তুমি যাও আমার চোখের সামনে থেকে, ব্যাস।
আমি তোমার পা ধরছি, আমাকে তাড়িয়ে দিও না। এ পৃথিবীতে তুমি ছাড়া আমার আর কেউ নেই, আমার মা নেই, বাবা নেই, আত্মীয় স্বজনও আমায় কেউ ভালোবাসে না। আমি কোথায় যাব বলো, আমি কোথায় যাব? আমার বাচ্চাগুলোকে ছাড়া আমি আর কাউকে আমি চিনি না তোমাদের ছাড়া। তুমি আমাকে তাড়িয়ে দিও না।
তুমি যেখানে খুশি চলে যাও, আর বাচ্চাদের সঙ্গে তুমি দেখা করার চেষ্টাও করবে না, আর বাচ্চাদের নিয়ে যাওয়ার চেষ্টা তো করবেই না। আর বাচ্চারা আমার কাছেই বড় হবে, আমি মানুষ করব ওদেরকে। আমি ভাববো যে ওদের মা মরে গেছে।
বাচ্চাদের ছাড়া আমি এক মিনিট ভালো থাকি না। ওদের ছেড়ে আমি কি করে থাকবো? সব সময় আমার চিন্তা থাকে যে আমার বাচ্চাগুলো কেমন আছে, কি করছে। আর তুমি বলছো ওদেরকে ছেড়ে দিয়ে তুমি চলে যাও, আমি কি করে যাব বলো? ওদের ছেড়ে দিয়ে চলে যাওয়া মানে আমার মরে যাওয়ার সমান। আমি মরে গিয়েও শান্তি পাবো না যদি ওদের ছেড়ে দিয়ে চলে যাই।
বাচ্চাদের কথা তোমাকে অত ভাবতে হবে না, তোমার কথা তুমি ভাবো গা, তুমি কি করবে।
ওদের কথা ভুলে যাও, ওদের জন্য আমি আছি, আমি মানুষ করব ওদের।
আমি শেষবারের মতো তোমার পা চেপে ধরছি, তুমি আমাকে তাড়িয়ে দিও না, আমায় তাড়িয়ে দিও না, আমার মরেও শান্তি হবে না, তুমি আমায় তাড়িয়ে দিও না। তুমি বিশ্বাস করো, তুমি ছাড়া আমার জীবনে আর কেউ নেই।
বিশ্বাস? বিশ্বাসই তো করতাম, আমি ভাবতাম রানী খুব ভালো মেয়ে, কিন্তু তুমি কি কাজ করলে এটা? হ্যাঁ,
তুমি যা দেখেছো সবই ভুল, তোমার ভুল ধারণা। তুমি যেটা ভাবছো সেটা একদমই ঠিক নয়। তুমি পুরো কথাটা শোনো, তুমি আমার কথাটা একবারের জন্য শোনো।
এতে শোনার আর কি বাকি রইলো? কোনো কথাই তোমার শুনবো না। তুমি এটা ওটা বলে আমাকে ভুলাতে চাইছো? যাও পা ছাড়ো।
পার্থ, তুই কিছু বুঝিয়ে বল।
রাজীবদা, আপনি সম্পূর্ণ ভুল ভাবছেন। এ আপনি কী বলছেন? ও আমার, আমাদের বাড়িতেই ও মানুষ ছোটোবেলা থেকে। আমি ওর দূরসম্পর্কের মাসির ছেলে। এ কী বাজে কথা ভাবছেন আপনি? হ্যাঁ, আপনি তো জানেনই ছোটোবেলা থেকে ওর মা নেই, আমাদের বাড়িতেই ও মানুষ। ছি রাজীবদা ছি, আপনাকে আমি কত ভালো জানতাম, আর আপনি কি না এই রকম অপবাদ দিচ্ছেন।
সে তো ঠিক আছে, কিন্তু তোমাকে তো আমি কোনোদিন দেখিনি, না বিয়েতেও কোনোদিন এসছো তুমি? হ্যাঁ।
ও মশাই, আপনি দেখবেন কি করে? ওর বাবা তো গ্রাম থেকে নিয়ে এসে শহরে নিয়ে এসে বিয়ে দিয়েছে।
আমাকে ক্ষমা করে দাও, ওদের ব্যাপারে আমার কিছুই বলা হয়নি তোমাকে, আমাকে ক্ষমা করে দাও।
রানী, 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 উঠে উঠে এসো, উঠে এসো, উঠে এসো বলছি, উঠে এসো। ঠিক আছে, ঠিক আছে বাবা, যা হওয়ার হয়ে গেছে, ঠিক আছে, আমারই ভুল হয়ে গেছে। আসলে এইভাবে তোমাদের দেখবো আশা করিনি, আমারই ভুল হয়ে গেছে। আ কি মুশকিল, আর কেঁদো না। আর এ দেখো, এ দেখো বাচ্চারা দেখছে, দেখো দেখো দেখো, আসো আসো, বাচ্চাগুলোকে নাও নাও নাও, চুমু খাও, চুমু খাও। হ্যাঁ, কেঁদো না আর, আর কেঁদো না। চলো চলো, এবার ঘরে চলো, চলো।
আজকের ভিডিওটা কেমন লেগেছে আমাকে অবশ্যই করে জানাবেন, আর লাইক দিয়ে আমার পাশে থাকবেন, আর কমেন্ট করে আমার ভুলগুলো জানাবেন।